এখন বেলাটা অনেকটাই হয়ে গেছে, বেলাটা অনেকটাই হয়ে গেছে, পুজো হয়ে গেছে। ফুলগুলো দেখো, ফুল দেখলেই বুঝতে পারবে। এই দেখো নেতিয়ে পড়েছে, অনেকটা বেলা। মা শিব পুজো করেছে, দেখেছো? মায়ের শিব পুজো, মায়ের পুজো সব কিছুই আলাদা। এই যে জবা ফুলটা দেখতে পাচ্ছ, এই দুটো গাছে হয়েছে, না দুটো হয়েছে, তার আর একটা দিয়ে এনেছে আমাদের। তাহলে চলো দেখে নাও, দর্শন করে নাও সব ঠাকুর। আর welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর আমি ভালো নেই, ভালো নেই আমি। সেই ভালো না থাকার কারণটাই আজকে বলবো। সত্যিই ভালো নেই, একদমই আর কি করছি না আপনাদের সাথে। বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন তারা আমার কথাটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কেন ভালো নেই, আমার কি হয়েছে, আমার কত বড় ক্ষতি হয়ে গেল আজকে। আজকে না কাল হয়েছে। হঠাৎ করে ব্যাপারটা বলি, না হলে তো বুঝতে পারবেন না। হঠাৎ করে একটা রিলস আপলোড করব, তো সবারই ফোনে যেমন ভিডিও প্রচুর থাকে, টুকটাক চুটকি চাটকি তোলা থাকে, সেই রকম আমারও তোলা ছিল। যে হঠাৎ করে ভিডিও আপলোড মানে রিলস আপলোড দিতে গিয়ে দেখছি কি কেমন হচ্ছে না, কোথাও ভিডিও পাচ্ছি না, কোথাও ভিডিও পাচ্ছি না। কী হলো হঠাৎ করে, কী হলো, কোনো ভিডিওই পাচ্ছি না। তারপরে আমি আবার সেখান থেকে ব্যাক করে আসি, এসে আমি ওই গ্যালারিতে যাই। গ্যালারিতে গেলাম, দেখছি সত্যিই তো ভিডিও নেই। কি হলো? তার আগে কি করেছি, মানে এত ফোনে ভিডিও আপলোড করা ছিল, এত ভিডিও আপলোড ছিল, মানে অনেকটাই হয়ে গেছিলো, মানে কি বলবো, স্টোরেজ ফুল হয়ে চলে যাচ্ছে। তাহলে ফুল হয়ে গেলে তার ও দেখা নিতে পারবে না। ঠিক আছে, তাহলে বেছে বেছে কিছু ভিডিও আমি ডিলিট করব। সেটা করতে গিয়ে শুয়ে শুয়ে করছিলাম দুপুরবেলায়, খাওয়া দাওয়া করে, ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে ওইসব করতে বসেছি। দিয়ে দেখছি ও বাবা, আমার যা কাণ্ড, আমি কোথায় যে কি হাত দিয়েছি আর কি যে করেছি সে ভগবানই জানছেন। আমার কোনো মানে ঘুমের ঘোরে আমি কি যে উল্টো পাল্টায় হাত দিয়েছি জানি না, অনেক ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। আমি এত মানে কষ্টের মধ্যে আছি, মন খারাপের মধ্যে আছি যে আসল কথা কি বলুন তো, আমার সময়টাই খারাপ যাচ্ছে।
আমি জানছি, বুঝছি, মানে ভেবে চিনতে পা ফেলছি, ভেবে চিনতে কাজ করছি, কিন্তু আমার ক্ষতি বা আমাকে মানুষের না বোঝা বা বুঝতে না চাওয়া, সমস্যা নানা রকম থাকতেই পারে, আমাকে অনেকের পছন্দ নাই হতে পারে, কিন্তু আমার সমস্যা হচ্ছে, আমার খুব কষ্ট হয়েছে। আমি এমন কিছু ভিডিও যেটা আপনাদের সামনে এখনও শেয়ার করা হয়নি, যেটা পরে করব বলে মানে কি বলবো, সুন্দর করে রেখেছিলাম, খুব বাজে লাগছে, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো আর তো ওই ভিডিওগুলো পাবো না, আর সেই মুহূর্তে ফেরতও যাওয়া যাবে না। মানে এত এত ভিডিও ছিল, সেটা এখন আর এখানে বলছি না, পরে অন্য দিন বলবো। তো সেই ভিডিও আর আমি পাবো না, করতে পারবো না সেরকম। সেই সময়কার ভিডিও আমি তুলে রেখেছিলাম যে একটা সময় সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করব, কিন্তু আমার হলো না। যাক, আর বক বক করছি না। এটাই হচ্ছে আমার চরম কষ্টের একটা জায়গা, মন খারাপ, খুব কষ্ট, ক্ষতি, যাই বলবেন বলুন, আপনারা শুনলেই বুঝতে পারবেন। যদি কেউ মন দিয়ে শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। খুব কষ্ট হচ্ছে, মনটা খারাপ হচ্ছে, কি করব, কিছু করার নেই। আজ এই পর্যন্ত ভিডিও টুকটুক করে তুলে রাখছি, আবার আপনাদের সাথে শেয়ার করব। তবে সেই পুরনো ভিডিওগুলো তো আপনাদেরকে শেয়ার করতেই পারলাম না, সেটার জন্য মনটা সত্যি খারাপ। আসি, বক বক করছি না বেশি। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। সবাই যারা দেখবেন তারা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে যাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। টাটা।